খুব তাড়াতাড়ি কলকাতায় আসছি, জন্মদিনে মমতার শুভেচ্ছায় আপ্লুত শাহরুখ। বলিউডের কিং শাহরুখ খানের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এ মার্ট, গোবিন্দপুর, দাদপুর, হুগলি ও কলেজ মোড়, ধনিয়াখালী, হুগলি। শপিং এ স্টাইল, দামে স্মাইল। একই ছাদের তলায় বড় থেকে ছোটদের পোশাক ও অন্যান্য সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই যোগাযোগ করুন 9892628243 এই নম্বরে।
খুব তাড়াতাড়ি কলকাতায় আসছি, জন্মদিনে মমতার শুভেচ্ছায় আপ্লুত শাহরুখ। বলিউডের কিং শাহরুখ খানের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিশেষ দিনে ভাইকে রাত 12টার ঠিক 1 মিনিট আগে শুভেচ্ছা জানিয়ে এক্স হ্যান্ডলে একটি পোস্ট করেন মমতা। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, ভাই শাহরুখ খানকে জন্মদিনের শুভেচ্ছা। তোমার অনবদ্য প্রতিভা এবং করিশ্মা দিয়ে ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করে যাও। মমতার সেই শুভেচ্ছা বার্তার উত্তর দিলেন বাদশাহ। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে শাহরুখ লিখেছেন, ধন্যবাদ মমতা দিদি, আপনার এই শুভেচ্ছা বার্তার জন্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। খুব তাড়াতাড়ি কলকাতায় আসছি, জন্মদিনে মমতার শুভেচ্ছায় আপ্লুত শাহরুখ। বলিউডের কিং শাহরুখ খানের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিশেষ দিনে ভাইকে রাত 12টার ঠিক 1 মিনিট আগে শুভেচ্ছা জানিয়ে এক্স হ্যান্ডলে একটি পোস্ট করেন মমতা। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, ভাই শাহরুখ খানকে জন্মদিনের শুভেচ্ছা। তোমার অনবদ্য প্রতিভা এবং করিশ্মা দিয়ে ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করে যাও। মমতার সেই শুভেচ্ছা বার্তার উত্তর দিলেন বাদশাহ। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে শাহরুখ লিখেছেন, ধন্যবাদ মমতা দিদি, আপনার এই শুভেচ্ছা বার্তার জন্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
হুগলি ডানকুনি হোটেল রোদ্দুর রয়েছে AC room, banquet hall, swimming pool আর সেলফি পয়েন্ট। এখানেই শেষ নয়, জন্মদিন অ্যানিভার্সারির জন্য বিশেষ আয়োজন, সাথে রয়েছে দাওয়াতে স্পেশাল বিরিয়ানি। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন 9330327155 নম্বরে অথবা 9332080744 1 নম্বরে।
SAMBAD SIRONAM ও গরিবের বন্ধু মতিবুর রহমানের যৌথ উদ্যোগে আমরা আসছি আপনার পাড়ায়। আপনার পাড়াও পেতে পারে সেরা সেরা জগদ্ধাত্রী সম্মান। আপনারা দেখছেন SAMBAD SIRONAM DIGITAL, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।